একবার কল্পনা করুন, এমন এক সময়ের যখন রাতের আকাশ থেকে চাঁদ হারিয়ে যাবে আর দিনের সূর্য তার উষ্ণতা ভুলে যাবে। যে ঘটনাটা হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে, যার ছায়া প্রতিটি যুগে প্রতিটি মুহূর্তে অনুভূত হয়েছে। আজ আমরা সেই মহাবিচারের নিদর্শনগুলো নিয়ে কথা বলবো, যা মানব ইতিহাসের সবচেয়ে বড় এবং সবচেয়ে অন্ধকার পরীক্ষার দরজা খুলে দেবে। চলুন একসাথেই গভীর রহস্যের দিকে যাত্রা করা যাক। এটা কোনো সাধারণ ঘটনা নয়। এমন কোনো নবী আসেননি যিনি তার জাতিকে এই বিষয়ে সতর্ক করেননি, আর তা হল দাজ্জালের ফিতনা। এটা ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে কঠিন পরীক্ষা। এই ফিতনা ইমানের ভিতকে এমনভাবে নাড়িয়ে দেবে যা এর আগে আর কখনো হয়নি। কিন্তু এই মহাবিচারের প্রথম কম্পনটা মাটির নিচে হবে না, বরং শুরু হবে মানুষের অন্তরের গভীরে। এমন এক বিশৃঙ্খলা যা বাইরে থেকে হয়তো দেখাই যাবে না, কিন্তু সমাজের প্রতিটি স্তরে একটা নীরব ভাঙন ছড়িয়ে পড়বে। এরপর সেই নীরব ভাঙন রূপ নেবে এক ভয়াবহ আগুনে। এমন সংঘাত শুরু হবে যার কোনো দেশ থাকবে না, কোনো সীমানা থাকবে না, যা মানুষের সব চিন্তা ভাবনাকে ছাড়িয়ে যাবে। ভাই ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধরবে, কিন্তু কেউ জানবে না কেন এই রক্তপাত। আর সবশেষে যখন যুদ্ধের আগুন নিভে আসবে, তখন নামবে এক মহা দুর্ভিক্ষের ছায়া। এমন একটা সময় যখন উর্বর মাটি তার সন্তানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে আর মেঘে ঢাকা আকাশটা হয়ে যাবে একটা প্রাণহীন ক্যানভাসের মতো। এই যে ধ্বংসের কথা আমরা বলছি, এর শুরুটা কিন্তু বাইরে থেকে হবে না, এর শুরুটা হবে ভেতর থেকে। প্রথম নিদর্শনগুলো কোনো পাথরের ওপর লেখা থাকবে না, বরং লেখা হবে মানুষের আত্মায়। এটা হলো সমাজের নৈতিক পচন, এমন একটা সময়ে যখন সত্য আর মিথ্যার মাঝখানের পাতলা রেখাটা পুরোপুরি মুছে যাবে। এক চরম প্রতারণার যুগ আসবে, হাদিসে ঠিক যেমনটা বলা হয়েছে। এমন একটা সময় আসবে যখন যে সত্য কথা বলছে তাকে সবাই বলবে মিথ্যাবাদী, আর যে ডাহা মিথ্যা কথা বলছে সবাই তাকেই বিশ্বাস করবে। বিশ্বস্ত আমানতদার ব্যক্তিকে বলা হবে দুর্নীতিবাজ, আর আসল দুর্নীতিবাজকেই সবাই বিশ্বাস করে দায়িত্ব দেবে। একবার ভাবুন তো, ওই সময়ে একজন সৎ মানুষের জন্য টিকে থাকাটা কতটা কঠিন হবে। সমাজটা ভেতর থেকে ভেঙে পড়বে, পরিবারের আপন বাঁধনগুলো আলগা হয়ে যাবে, মানুষ একদম পরিষ্কারভাবে দুটো দলে ভাগ হয়ে যাবে। একটা দল হবে খাঁটি ইমানের, যেখানে কোনো মুনাফিকি থাকবে না, আর অন্য দলটা হবে মুনাফিকির, যেখানে ইমানের কোনো ছিটে ফোটাও থাকবে না। আর সবচেয়ে ভয়ের কথা কি জানেন? রুয়ায়ে বিজার উত্থান হবে, মানে সমাজের সবচেয়ে অযোগ্য, সবচেয়ে মূর্খ লোকেরাই জাতির ভাগ্য নিয়ে বড় বড় কথা বলবে। সমাজের এই নৈতিক পতনের পর এবার আসবে প্রকৃতির পালা। আসমান আর জমিন দুটোই যেন নীরব হয়ে যাবে। শুরু হবে সেই ভয়ঙ্কর মহাদুর্ভিক্ষের বছরগুলো। সেই সময়ের ভয়াবহতা একবার চিন্তা করুন। ফিতনার বিশৃঙ্খলা এতটাই বেড়ে যাবে যে দেখে মনে হবে যেন অন্ধকার রাতের এক একটা টুকরো নেমে আসছে। মানুষ একে অন্যকে হত্যা করবে, কিন্তু যে হত্যা করছে সে নিজেও জানবে না সে কেন হত্যা করছে, আর যাকে হত্যা করা হলো সেও জানবে না তার অপরাধটা কী ছিল।
এই বিশৃঙ্খলার পরেই আসবে প্রকৃতির সেই নীরব প্রতিশোধ। দাজ্জালের আগমনের ঠিক আগে পৃথিবী পরপর ৩ বছরের এক ভয়ঙ্কর দুর্ভিক্ষের মধ্যে দিয়ে যাবে। প্রথম বছরে আকাশ তার ৩ ভাগের ১ ভাগ বৃষ্টি আর জমিন তার ৩ ভাগের ১ ভাগ ফসল আটকে দেবে। দ্বিতীয় বছর এটা বেড়ে দাঁড়াবে ২/৩। আর তৃতীয় শেষ বছরে আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টিও পড়বে না আর মাটি থেকে একটা ঘাসও গজাবে না। সব পশু পাখি মারা যাবে। আর ঠিক সেই মুহূর্তে যখন মানবজাতি ক্ষুধা, যুদ্ধ আর হতাশায় পুরোপুরি ডুবে গেছে, ঠিক তখনই পূর্ব দিক থেকে তার আগমন ঘটবে, সেই মহাপ্রতারক। আর শুরু হবে সেই আসল পরীক্ষা। তাকে চেনার জন্য খুব স্পষ্ট কিছু চিহ্ন থাকবে। সে হবে এক চোখা, আর তার দুই চোখের মাঝখানে কপালে লেখা থাকবে কাফির, মানে অবিশ্বাসী। এই লেখাটা কোনো সাধারণ লেখা নয়, যা কালি দিয়ে লেখা। প্রত্যেক ইমানদার ব্যক্তি, সে অক্ষরজ্ঞান জানুক বা না জানুক, এই লেখাটা স্পষ্ট পড়তে পারবে। এটা হবে চোখের পরীক্ষা নয়, বরং অন্তরের দৃষ্টির পরীক্ষা। তাকে এমন কিছু ক্ষমতা দেওয়া হবে যা মানুষের কল্পনাকেও হার মানাবে। এমন সব আশ্চর্য জিনিস সে করে দেখাবে যা দেখে চোখ ধাঁধিয়ে যাবে। কিন্তু মনে রাখতে হবে, এই সব কিছুই হলো এক বিরাট পরীক্ষা, ইমানদারদের জন্য এক চূড়ান্ত যাচাই। তার সাথে থাকবে একটা নকল জান্নাত আর একটা নকল জাহান্নাম, কিন্তু এর মধ্যে একটা গভীর প্রতারণা আছে। তার যেটাকে জান্নাত বলে মনে হবে, যা দেখতে শীতল স্বচ্ছ পানির নদীর মতো, সেটা আসলে হবে দাউ দাউ করে জ্বলা আগুন। আর তার জাহান্নাম, যেটা দেখতে হবে ভয়ঙ্কর গর্জনকারী আগুনের মতো, সেটা আসলে হবে ঠান্ডা মিষ্টি পানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যদি কেউ তার সামনে পড়ে, সেজন্য চোখ বন্ধ করে তার আগুনে ঝাঁপ দেয়, কারণ সেটাই হবে আসল মুক্তি। তার প্রতারণার ক্ষমতাগুলো প্রায় অবিশ্বাস্য। সে শুকনো আকাশকে হুকুম করলে বৃষ্টি নামবে, মৃত জমিনকে হুকুম করলে ফসল গজাবে। যারা তাকে মেনে নেবে তাদের ধন সম্পদের কোনো অভাব থাকবে না, আর যারা তাকে অস্বীকার করবে তাদের ওপর নেমে আসবে দুর্ভিক্ষ। পৃথিবীর সমস্ত গুপ্তধন মৌমাছির ঝাঁকের মতো তার পিছু পিছু ঘুরবে। এমনকি শয়তানরা মৃত বাবা মায়ের রূপ ধরে এসে তাদের সন্তানদের বলবে, এই তোমার প্রভু, এর কথা শোনো। একবার ভাবুন তো, ঈমান ধরে রাখাটা তখন কতটা কঠিন হয়ে যাবে। তার সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটা হবে যখন সে একজন ইমানদার যুবককে সবার সামনে হত্যা করবে এবং আবার জীবিত করে দেখাবে। সে ভাববে এটা দেখে সবাই তাকে প্রভু বলে মেনে নেবে, কিন্তু সেই যুবক জীবিত হয়ে আরও দৃঢ়কণ্ঠে ঘোষণা দেবে, এখন আমি আরও নিশ্চিত হলাম যে তুই সেই মিথ্যাবাদী দাজ্জাল। এরপর দাজ্জাল তাকে আর হত্যা করতে পারবে না। এত সব ভয় আর আশঙ্কার কথা শুনে হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি কোনো আশা নেই? অবশ্যই আছে। ইসলাম আমাদের শুধু ভয় দেখায় না, বাঁচার পথও বাতলে দেয়। ভয় পাওয়াটা মূল বিষয় নয়, মূল বিষয় হল প্রস্তুতি নেওয়া।
তাহলে এই মহাপ্রতারণা থেকে সুরক্ষার বর্মটা কি? প্রথমত সূরা আল কাহাফের প্রথম ১০টি আয়াত। এটা হলো সেই আলো যা এই অন্ধকার সময়ে পথ দেখাবে। দ্বিতীয়ত, আমাদের প্রত্যেকটা সালাত, প্রতি সালাতে আমরা দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইব। আর তৃতীয় এবং সবচেয়ে বড় কৌশল হল, যখনই শোনা যাবে সে কোথাও এসেছে, তার থেকে যত দূরে থাকা সম্ভব তত দূরে থাকতে হবে। তার মুখোমুখি হওয়ার কোনো দরকার নেই। দিনের শেষে প্রশ্নটা কিন্তু একটাই, যখন সত্য আর মিথ্যা এমনভাবে মিলেমিশে একাকার হয়ে যাবে, যখন চারদিকে শুধু ধোঁকা আর বিভ্রান্তি, তখন একজন মানুষ তার বিশ্বাসের প্রদীপটা কিভাবে জ্বালিয়ে রাখবে? এর উত্তরটা আমাদের প্রত্যেককে নিজের অন্তরের ভেতরেই খুঁজতে হবে। তাই মূল কথাটা হল, ভবিষ্যতের ঘটনাগুলোকে ভয় পাওয়ার কিছু নেই। আসল ভয়টা হল সেই কঠিন সময়ে নিজের ঈমানকে হারিয়ে ফেলার ভয়। কারণ সবচেয়ে বড় যুদ্ধটা বাইরের কোনো ময়দানে হবে না, সেটা হবে আমাদের নিজেদের অন্তরের ভেতরে।